শুভ সকাল। কালকে রাত থেকেই অনেক বাতাস, কালকে রাত না বিকেল থেকে অনেক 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 বাতাস। কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে বাতাসের শব্দে মানে গ্লাসের জানালার গ্লাসগুলো শুধু বাইরে বাইরে করতেছিল। তো উঠে দেখি যে এত বাতাস, আমার মনে হয় যে মনে আছে এরকম বাতাস এর আগে আর দেখি নাই, আজকের মতো এর আগে আর দেখি নাই। মানে এত বাতাসের শব্দ আর এত বাতাসের শক্তি। তো চারপাশ হচ্ছে একদম বাতাস। তো বারিন্দায় আসলাম, বারিন্দায় এসে মানে দরজা যে আমি খুইলা দাঁড়ামো সেটারও মানে নাই, মানে আমার চাইতে দরজার মানে ধইরা রাখার শক্তি আমার নাই, বাতাসের শক্তিটা এত। প্রচণ্ড বাতাস, মানে থামতেছে আবার শুরু হইতেছে, থামতেছে শুরু হইতেছে, তার সাথে বৃষ্টি, মানে অনেক ভালো লাগতেছে। কিন্তু আসলে আজকের বৃষ্টিটা বাতাসটা ভালো লাগার মতো না, কারণ হচ্ছে অন্য অন্য জায়গায় অনেক মানুষ মানে খুব দুর্ভোগের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, সেখানে আমাদের তো আর ভালো লাগলে কিভাবে হয়। আজকের বৃষ্টিটা ভালো লাগার মতো না। তো আল্লাহর কাছে মানে চাওয়া যে ক্ষতিকারক বৃষ্টি এবং ক্ষতিকারক বাতাস যেন না হয় আর কি। আসলে সব সময় সব কিছু ভালো লাগার থাকলেও মানে ভালো লাগে না, কারণ আমাদের কাছে ভালো লাগলেও অন্য অন্য জায়গায় তাদের কাছে দুঃখের, তো সেটা আমাদের কাছে আবার কিভাবে ভালো লাগার হয়। তো যাই হোক, এই আমার বিড়ালটাও আজকে আবার নিচে যাইতেছে না, সে হচ্ছে ঘরের মধ্যে চুপটি করে বসে আছে। বাতাসে চারোপাশ মানে পর্দা, আমি জানালার গ্লাসগুলো খুলি, এই গরমের সময় একটু একটু হালকা হালকা খুলে দিছিলাম যেন বাতাসটা ঢোকে, আর আজকে সব বন্ধ করে দিতেছি, কারণ হচ্ছে এত বাতাস, মানে হালকা পাতলা যা আছে ফুলদানি সব মানে বাতাসের ইসে পড়তেছে, ঘরের মধ্যে থাকতেছে না, মানে উড়ে উড়ে পড়তেছে এই অবস্থা। আর বারিন্দার গাছ গাছালি যা আছে সব উলট পালট হয়ে গেছে। তবে একটা জিনিস মানে আল্লাহ রাখে আল্লাহ মারে কি আর কি। তো এই যে গাছ, করলা গাছের ডালপালা কি হালকা না, কি চিকন চিকন ডালপালা, তারপরও কি সুন্দর এত বাতাসে, এত বাতাসের শক্তির মধ্যেও তারা সুন্দর যে যার জায়গায় কত সুন্দর করে মাশাআল্লাহ আছে।
তো করলা গাছটা দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে, যে এত বাতাস এত ঝড় বৃষ্টির মধ্যেও সে দিব্যি তার জায়গায় কি সুন্দর অটল। তো আল্লাহ যারে রাখার সে থাকবে, আর যে না রাখার না রাখার মানে সেটা থাকবে না। তো এই পাশে বারিন্দায় মানে আমার মাস্টার বেডের বারিন্দা থেকে ওই যে ইটা আছে ওই রাস্তাটা রাস্তাটা পুরো পানিতে ডুবে গেছে। এই রাস্তাটার মধ্যে যখন পানি উঠে তখন একটা ছোটখাটো খাল মনে হয়, মানে বেশ লাগে, মানে ছোটখাটো গ্রামের মধ্যে যে খালগুলা বের হয় সেই ওই রকম মনে হইতেছে যে দুই পাশে বাড়িঘর মাঝখানে একটা খাল। তো আর স্কুল থেকে বাচ্চাগুলো বের হয়ে ওরা দিব্যি সব দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে, পানির মধ্যে ভিজতেছে। এর মধ্যে আমার ছোট বেবিটাও সে একবারে যাওয়ার জন্য অস্থির, আমি বারবার মানা করতেছি কিন্তু না, তারপরে সে একটু গেছিল। কারণ মানা করছি এর জন্য যে বাতাসে উইরা কোত্থেকে কি আসে না আসে, শরীরে যদি পড়ে তাহলে শেষ, মানে এত বাতাস। তো ওরা দিব্যি এত মজা করতেছিল, আমার কাছে খুব ভালো লাগতেছিল যে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছিল যে আমরাও বৃষ্টি আসলে এরকম করতাম। আমার ইচ্ছা করতেছিল যেন ওদের সাথে গিয়ে নামি, এত ভালো লাগতেছিল।